পার্কটার আমি চল আচ্ছা এখানে একটা মূর্তি রয়েছে এবং সব আশেপাশে সবাই বসে আছে, মধ্যে রয়েছে ইভিনিং টাইমে এরা সবাই এখানে। তো হ্যালো ফ্রেন্ড, ফাইনালি আমি চলে এসেছি মেন রাস্তায়। এই মেন রাস্তাটা দিয়ে আমাকে ধরে যেতে হবে এবং তোমরা দেখেছো হয়তো আমার আর একটা ব্লকে, তো এই রোডটাকে তোমরা হয়তো চিনতে পেরেছো, আশা করি ঠিক চিনতে পেরেছো যেখানে যে ব্লগটা দেখেছিলে এবং সে পার্কটা যেটা বলছিলাম তোমাদের দেখাবো, দেখাতে পারছিলাম না, সেটা আজকে দেখাতে চলেছি। তোমাদের কাছে একটা গুড নিউজ রয়েছে, আমার ভিডিওটি এন্ড দেখো এবং ভিডিওটি ওয়াচ করতে থাকো এবং আশা করি ভিডিওটি ভালো হবে। তো কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো। তো ফাইনালি আমি চলে এসেছি পার্কটির সামনে এবং ভিডিওটা দেখছো তোমরা। তো পার্কটির ভেতরে ঢোকার আগে প্লিজ আমি যারা আমার ভিডিওটা দেখছো এই মুহূর্তে, যারা নতুন আছে প্লিজ প্লিজ একটা লাইক করে দাও এবং ভিডিও শুরু করব। আর যারা নতুন, তুমি কিন্তু ভুলে যাচ্ছ একটা জিনিস, কি বলো তো, সাবস্ক্রাইব বোতামটা রয়েছে আমার পাশে, প্লিজ টং করে ঘন্টা বাজিয়ে দাও এবং নোটিফিকেশন তোমাদের কাছে ঢুকতে থাকুক এবং ভিডিও পেতে থাকবে এরকম ভিডিও। চলো তো ফাইনালি দেখাচ্ছি এখানে কি রয়েছে। এটা হচ্ছে সেই টেম্পল, মহীশূরের মহীশূরের বসনগুড়ি টেম্পল। আর এইটা হচ্ছে যে দোকানগুলো দেখছো, সেই দোকানগুলোর পেছনে একটা স্ট্যাচু রয়েছে। এই স্ট্যাচুটা হচ্ছে এই বসনগুড়ি পার্কের স্ট্যাচু এবং ওই স্ট্যাচুর ভেতরে আমি ঢুকবো গেটের আগে। তার আগে একটা জিনিস তোমাদের লক্ষ্য রেখে করিয়ে দিই, দেখে দিয়ে লক্ষ্য করো, তোমার এখানে বাস স্টপ একটা আছে পাশে, বেরোবো আমি, রাস্তা জ্যাম রয়েছে। এটা হচ্ছে বাস স্টপ রয়েছে এখানকার, বসনগুড়ি পার্কের সামনে বাস স্টপ রয়েছে, একটা পার্ক। চলো ফাইনালি, তো ফাইনালি আমি চলে এসেছি পার্কটার সামনে। চলো ঢোকা যাক ভেতরে, দেখা যাক কি আছে না আছে। তো আমি ইভিনিং টাইমে আমি চলে এসেছি এখানে, পার্কটার আমি চলে এলাম। পার্কটি দেখাও তোমাদের, শেয়ার করবো তোমাদের কাছে। সব ওয়ার্কআউট করছে এখন, চলো ভেতরে যাওয়া যাক না কি বলছো। ফাইনালি আমি চলে এলাম ভেতরে, তো এবার দেখাবো তোমাদের কি আছে না আছে। চলো এদের পেছনে একটা পার্ক, এটাই পার্ক দেখছো, এবং পার্কের এই সাইডে রয়েছে গাছ কাটিং করে রেখেছে, গাছ সুন্দর লাগছে দেখতেও, আমাদেরকে দেখাই চলো। দেখতে দেখতে পেয়েছো তোমরা। এবং এর পেছনেই রয়েছে এখানে একটা, এখানকার একটা জিমের জন্য সকালের জিম টিম করার জন্য একটা ইয়ে রেখেছে। এখন তালা মারা রয়েছে ভিতরে, তাও লোক দেখতে পাচ্ছে করছে এখনো। জিম করে এখন ডিস্টার্ব করাটা ঠিক নয়, আমি তো ভেতরে ঢুকছি না। তো চলো এবার। এবং আজকে আমি একা চলে এসেছি এবং বন্ধুরা আসেনি আজকে। এই গেট থেকে বেরিয়ে এলাম। এবং যারা আমার ভিডিওটা এখন দেখছো, আমার এই ফেসবুক চ্যানেলেও যারা আছো এবং তারা এভাবে সাপোর্ট করো, সাপোর্ট করছো না, ভিডিও দিতে পারছি না। দেখো তোমাদের জন্য আমি ছুটে এসেছি, তুমি তোমরা দেখছো না, যদিও দেখছো লাইক করছো না, লাইক না করলে আমি বুঝবো কী করে তোমার ভিডিও ভিডিও দরকার। লাইট জ্বলে গেছে, এখন সন্ধ্যা হয়ে গেছে, লাইট জ্বলে গেছে। তো এখন টাইমিং হচ্ছে সাড়ে ছটা বেজে গেছে, সাড়ে ছটা বেজে গেছে। আচ্ছা, এখানে একটা মূর্তি রয়েছে, এখানকার জনপ্রিয় কেউ হতে পারে। তো পার্কটার মাঝখানে রয়েছে, দেখানোর চেষ্টা করব। এদের ভাষা তো আমি তা জানি না, তো তাও চেষ্টা করবো দেখানোর জন্য। তো বসে এই মূর্তিটি রয়েছে এবং সব আশেপাশে সবাই বসে আছে। চলো ফাইনালি ভেতরে চলো, কি দেখা যাক, তারপরে কি দেখাচ্ছে, কি আছে না আছে সব পুরো ট্রাই করবো। পুরো পুরো ভিডিও দেখতে থাকো, পুরো ভিডিও রয়েছে, পুরো। বসার জন্য সিট রেখেছে, সবাই বসে আছে পাশাপাশি। এবার তোমরা আর একটা জিনিস লক্ষ্য রাখো, মাইক লাগানো আছে এখানে, নিউজ হচ্ছে ইভিনিং টাইম, এখানে নিউজও হচ্ছে। তো একটা নতুন একটা জিনিস দেখলাম, তো অন্য জায়গায় কীরকম আছে জানি না, এখানে একটা এটা নতুন জিনিস দেখলাম। চলো ভেতরে ঢোকা যাক।
হ্যাঁ, এখানে দেখছো এখানে খেলা হতো, ওনারা বন্ধ করে দিয়েছে, খেলছে না। দেখো এরপর দেখাচ্ছি, দেখো এত লোকজন এখানে আসার কারণ, এখানে দেখো বাচ্চারা এখানে স্লিপার করছে, স্লিপারও আছে, বহু লোকের লোকজন রয়েছে এখানে, বাচ্চারাও রয়েছে সাথে, এবং তারা এই তাদেরকে দেখাবো চেষ্টা করবো তোমাদের। এখানে আর কি আছে দেখাবো, চলো। পাশে স্লিপার রয়েছে, বাচ্চারা এখানে খেলাধুলো করছে। চলো তোমরা দেখতে, তোমরা সেই দেখতে পেলে এবং দেখালাম বাচ্চাদের এখানে ওয়ার্কআউট যে করছে, ওয়ার্কআউটও অনেকেই করছে এখানে, আর বাচ্চারা স্লিপ এখানে খেলাধুলো করছে স্লিপারে। আর এখানে বড়রা খেলছে ব্যাডমিন্টন, ব্যাডমিন্টন সবাই খেলছে, দেখালাম। আর একটা জিনিস দেখাবো, চলো আর কি রয়েছে এখানে। এটা একটা নতুন জিনিস, এটাও পার্কের মধ্যে রয়েছে। ইভিনিং টাইমে এরা সবাই এখানে মানে বডি বডির জন্য এক্সারসাইজ করে করে আছে, করছে। আর এক্সারসাইজ করা ভালো, সবাই তোমরাও করো, এবং এক্সারসাইজ শরীর পক্ষে খুবই প্রয়োজন সবারই। আর এরকম ভিডিওটাও দেখো, আর কি আছে চলো দেখা যাক। আর এখানে কি কি এক্সারসাইজের জন্য আছে তাও দেখাচ্ছি তোমাদের, চলো। গোল হাতে ঘোরাতে হচ্ছে, এরকম হাতে ঘোরানো হয়। এখানে বাচ্চারা বসে আছে, এখানে দোলনা ঝুলছে সবাই। এটা একটা রয়েছে, এটাও একটা রয়েছে বাচ্চাদের জন্য বডি, এই বডি এক্সারসাইজের জন্য। আর কি দেখাবো চলো। এটা একটাও এক্সারসাইজ রয়েছে, এই বোনটি করছে এক্সারসাইজ, একা করছে, এটাও এক্সারসাইজ একটা রয়েছে, একটা এই ছেলেটাও করছে।
চলো, এ প্রচুর বোন হয়ে এক্সারসাইজ করছে এক্সারসাইজ জন্য এখানে সবাই দেখে দেখে এখানে করছে। তো এইভাবে এখানে সব কিছু রয়েছে এক্সারসাইজের জন্য। তো ফাইনাল তোমরা দেখতে পেলে। এবং আমি বলছি যে যারা দেখছো এখন ভিডিওটি, তো দেখালাম তোমাদের, তোমার ভিডিওটা কেমন লাগলো বলো এবং জানো, এবং কমেন্টের মাধ্যমে আমাকে চ্যানেলে সবাই জানাও যে আমি আরও কীরকম ভিডিও দিতে পারবো তোমাদের, সেরকম চেষ্টা করবো আমি, এবং তোমাদের কথা অনুযায়ী আমি সেরকম ভিডিও করতে থাকবো। এবং তোমরা যদি না দেখো বা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আমার সেটা ভিডিও করে যে তুলছি একটা আমার মনের ভেতরে একটা জোশ আসছে না যে তোমাদের লাইক পাচ্ছি না, তোমরা শেয়ার করছো না, তার জন্য চাইবো একটা প্লিজ লাইক করে দিও। আর যারা নতুন আছে চ্যানেলে সাবস্ক্রাইব করো, আমার ফেসবুক পেজে যারা আছে ফলো করো নি এখনও, তারাও ফলো করে নাও। চলো ভিডিওটি একদিন এখানে।